Hello, welcome back to Sarmistha's lifestyle channel. আর আমি এই মুহূর্তে রয়েছি বাস্কিন রবিন্সে। এখানকার বাস্কিন রবিন্সের টেস্ট, ফ্লেভার আর অ্যাম্বিয়েন্স তোমাদের তো আর বলতে হবে না, যারা যারা এখানে খেয়েছো তারা তারা অবশ্যই জানো। আর এটা সম্পূর্ণ veg.
আমাদের কাঁচরাপাড়ায় এটা ছিল না, হঠাৎ করে আমি দেখতে পেয়েছি, তো আমি ভেবেই রেখেছিলাম যে যাব। আর এটা যাওয়া খুব সহজ, গান্ধী মোড় থেকে সোজা বাগমোড়ের দিকে যেতে আদি মোহিনী মোহনের ঠিক পাশে baskin robbins. কোনো অটো টোটো যাকেই বলো না কেন, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের কাছে নামবো, তারা ওখানে নামিয়ে দিলে তোমরা বাস্কিন রবিন্সে চলে যেতে পারবে। তো কাঁচরাপাড়া স্টেশন থেকে সোজা গান্ধী মোড়ে এসো, গান্ধী মোড় থেকে ধরো, না হলে তোমরা একদম সোজা কাঁচরাপাড়া স্টেশনের সামনেই যে অটো টোটো ছাড়ে সেখান থেকে বলবে তোমরা আদি মোহিনী মোহনের সামনে নামবো, এখানে নামিয়ে দেবে। ভাড়া মাত্র 10 টাকা। তো তোমাদের সবটা বলে দিলাম। এবার দেখো icecream এর ফ্লেভারগুলো দেখেই মনে হচ্ছে সব কটা খেয়ে নিই। এখানে এলে তোমাদের প্রত্যেকটাকে এক ছোটো ছোটো স্পুন দিয়ে টেস্ট করাবে, তোমরা বুঝে যেটা তোমাদের পছন্দ হচ্ছে সেটা খাবে। আমি এখানে 3টে টেস্ট করেছিলাম, তার মধ্যে একটা পছন্দ হয়ে গেছে, খুব ভালো লেগেছিলো, সেটাই আমি নিয়েছি। বেশি ওদের কষ্ট দিইনি, তো ওরা বিরক্ত হয় না। যদিও তুমি যতগুলো ফ্লেভার আছে সব কটা ফ্লেভারই টেস্ট করতে পারো। আমার তো বেশ ভালো লেগেছিলো। চকলেট ফ্লেভারগুলো আমি ট্রাই করিনি, যেহেতু আমি এখানে যে ডিশটা নিয়েছিলাম সেটা brwny র ওপর icecream, তো brwny টা এমনি চকলেটই থাকে, তার জন্য একটু অন্য ফ্লেভারের icecream নিয়েছিলাম। তো দেখতে থাকো তোমরা, এখানে ভ্যারাইটিস টাইপ অফ কেক আছে, icecream আছে, তোমরা এখান থেকে নিয়েও যেতে পারো, পারচেস করতে পারো। কিছু কিছু আইটেম আছে যেটা সামনে বসে খেলে বেশি ভালো লাগবে। তো এখানে বক্স সিস্টেমে সমস্ত কিছু তোমরা বাড়ি নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে, সেটা করতে পারো। এখানে তোমরা যদি কারোর বার্থডে সেলিব্রেট বা কিছু করতে চাও এখানে বসে করতে পারো। আমার তো এখানের icecream এর ফ্লেভারগুলো ভীষণ ভালো লেগেছে। তো আমি একটা brwny র ওপর একটা icecream এর ওখান থেকেই চুজ করেছিলাম, কিন্তু কী ছিল আমার এই মুহূর্তে মনে নেই। ফ্লেভারটা দারুণ ছিল আর brwny টা হট ছিল, ভীষণই হট brwny, তার ওপর icecream. যখন তোমরা এই icecream এর সাথে হট brwny টা মুখে দেবে, একদম দারুণ সুন্দর করে মেল্ট হয়ে যাবে। আর খেতে যে কি অসাধারণ তোমাকে কি বলবো। যারা যারা টেস্ট করেছো তারা তাদের ফ্লেভারটা অবশ্যই জানো। রিজনেবল প্রাইস, আর একবার মুখে দিলে তোমার এখানে বারবার আসতে ইচ্ছা করবে। তার সাথে নেওয়া হয়েছিল একটা শেক। এখানে দু রকমের শেক ছিল, দু রকমের বলতে আইটেম যেটা বলছি, একটা থিক শেক, একটা মিল্ক দিয়ে শেক। তো শেকের বিভিন্ন ফ্লেভার আছে, আমরা ম্যাঙ্গো ফ্লেভার নিয়েছিলাম, strawberry, pineapple, chocolate, vanilla, butterscotch, যা ফ্লেভার চাও তোমরা পেয়ে যাবে। কিন্তু থিক আর লিকুইড এই দুটোই আছে। তো আমরা থিকটাই নিয়েছিলাম, ম্যাঙ্গো শেক। তার উপরে কিছু বাবলস ছিল, বাবলসটা দেখে আমার তো লোভ লেগে যায়। আমার বাবলসওয়ালা শেক খেতে ভীষণ ভালো লাগে, তো এখানে সেটা পেয়ে গেছিলাম। আর brwny টা রিয়েলি খুব টেস্টি টেস্টি ছিল, আমি তো খুব র্যালিশ করে এটা খেয়েছি। তোমরা অবশ্যই এসো কাঁচরাপাড়ায়, যারা শপিং করো তারা বাস্কিন রবিন্সে একবার ভিজিট করে যাও, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই baskin robbins এসছে, এর জন্য আমি খুব হ্যাপি যে আমাদের কাঁচরাপাড়ায় এটা চলে এসেছে। আর মিল্কশেকটার কালারটা দেখলেই তোমাদের জিভে জল চলে আসবে। দেখো তোমাদের দেখাচ্ছি কেমন ছিল, অবশ্যই তোমরা এখানে ভিজিট করে জানিও আমার কমেন্ট বক্সে। আজ এই পর্যন্তই, টাটা।